ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, এখানে কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে trouser, joggers, T shirt, polo shirt, trouser, বাচ্চাদের ট্রাউজার থেকে শুরু করে বড়দের ট্রাউজার পাওয়া যায়।
হুম হুম হুম। এখানে যে যে এগুলা দেখতে পাচ্ছি, এগুলা গ্যাবার্ডিং কাপড়ের জায়গা দেখা আসছে।
এগুলো এদের গ্যাবরিং কাপড় জগার্স, অল বডি স্টিচ, এগুলো আল কাপড় স্টিচ অলেবল, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার অ্যাভেলেবেল কালার রয়েছে আপনাদের এখানে।
হ্যাঁ, এটা 5-6টা কালার হবে।
আর এইগুলা কি?
এটা হলো থাই ট্রাউজার বলা হয়, থাই ট্রাউজার, অল বডি স্টিচ, কাপড়টা খুবই সফট।
হুম হুম। এটা সাইজ পাওয়া যাবে কি কি?
সাইজ রাখা যাবে M L XL।
M L XL।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে M L XL, এটা থাই, এটা বলা হয় অরিজিনাল থাই কাপড়টা, থাই ফিটিংস এখানে।
আর এটা? হুম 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 হুম
আর এই শিলা কাপড়গুলো দেখেন আরিফ ভাই, শিলাগুলো দেখেন 3-4টা করে সেলাই, শিলা প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিখুঁতভাবে সেলাই, শিলা ফাঁসবে না খসবে না।
হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে? আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে আসবে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 269 নম্বর দোকান শপ।
হুম।
আর আমি আছি এখানে মোহাম্মদ ফখরুল ইসলাম, আসলে আমাকে পেয়ে যাবেন।
আর
আর আমাদের এখানে টি শার্ট আছে, পিওর কটন আছে, মিক্সড আছে। এই যে টি শার্টগুলো নিতে পারেন, অনেক পিওর সুতি কাপড়, রং কস কালার গ্যারেন্টি, সহজে নষ্ট হবে না।
হুম হুম হুম। এখানে আমি কিছু দেখতে পাচ্ছি চায়না কোয়ালিটির কিছু টি শার্ট আছে, পোলো শার্ট আছে, এইগুলা কেমন কিভাবে প্রাইসটা?
চায়না ভাইয়া সব হলো এগুলা এক একটা এক এক কোয়ালিটি। আপনার গোল গোল আছে, এই যে এগুলো পড়বে 350 টাকা।
হুম হুম
আর কটন কাপড় এগুলো আছে হোলসেল দাম আর কি বিক্রি প্রাইস 300 টাকা।
হুম। আর এটা?
আর এই যে এগুলো প্রাইস 300 টাকা, আর এগুলোর দাম হলো 400 টাকা।
হুম
এটা পিওর কটন কাপড়, কোয়ালিটি অনুযায়ী জিনিসের প্রাইস হয়। আর এই যে একটা আছে, এটার প্রাইস 400 টাকা।
হুম। আচ্ছা, আপনি আবার একটু আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 269 নম্বর শপ, 12 নম্বর গল্লি।
দ্বিতীয় তলা। এই যে ভিডিওটা দেখে যারা আসবে তাদের জন্য কি কোনো সুব্যবস্থা আছে?
আসবে, আমরা ইনশাল্লাহ তাদেরকে আমরা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা ডিসকাউন্ট পাবেন না?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট পাবো।
ঠিক আছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ টি শার্ট পোলো শার্টের কালেকশন রয়েছে।
আর এখানে আরো কালার আছে, দেখালে অনেক ডিজাইন আছে।
এই যে ভাই ভাই দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ, এখানে ডিজাইন আছে আর সাইজ আছে, এগুলোর মধ্যে এম এল এক্সেল, আপনি বডি 40 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে।
আমি আসছি হলো নিউ মার্কেটে। হ্যাঁ, বডি পাবে।
যদি আরো বড় সাইজের বডি সাইজের টি শার্ট লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম।
ঠিক আছে ভাই,
আচ্ছা, এখানে আমি চলে আসলে আপনারা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটির কিছু টি শার্ট পোলো শার্ট। আমি আসছি হলো new market, Dhaka new market. তো এখানে আমি আপনাদের ওনাদের কার্ডের ছবিটাও দিয়ে দিব। ভাই, আপনাদের একটা কার্ডের ছবি দেন তো। তো ওনাদের দোকানে আসলে আপনারা কিন্তু এখান থেকে টি শার্ট পোলো শার্ট খুবই কম প্রাইজের ভিতরে, নাম মাত্র দামে আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ওনারা এই যে ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে, আপনারা ওনাদের অ্যাড্রেসটা দেখে এখানে এসে আমার নাম বললে আপনারা এখানে এসে আপনারা একটা ডিসকাউন্টের মাধ্যমে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হোলসেল এবং খুচরা আমরা সেল করে থাকি। হ্যাঁ,
তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই নিউ মার্কেটে যদি আসেন আপনারা কেনাকাটা করার জন্য, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির টি শার্ট পোলো শার্ট পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন এই যে জগার্সের কিছু কালেকশন রয়েছে এখানে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ইউনিক এবং ট্রেন্ডিং ডিজাইনের কিছু কালেকশন রয়েছে। তো আপনারা যারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রয়েছে। আমি আজকে একটু চলে আসছিলাম ফ্রি টাইম নিউ মার্কেটে। তো নিউ মার্কেট থেকে যদি আপনাদের কিছু প্রয়োজন হয় তো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আপডেট কালেকশন রয়েছে। এক কালারের ভিতরে টি শার্ট রয়েছে, প্লাস হচ্ছে এই যে কটনের ভিতরে কিছু ডিজাইনের টি শার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বড় ভাই বসে আছে। তো আপনারা যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমি আবারও আপনাদেরকে এই যে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসটায় চলে আসবেন। ওনাদের থেকে আমার নাম বললে আপনারা এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ।